দাবি মোদের একটাই,
এই শীতে বউ চাই।
এই আমাদের দাবি, আমাদের দাবি, দাবি মোদের একটাই,
মানতে হবে, মানতে হবে। এই শীতে বউ চাই।
দাবি মোদের একটাই,
এই শীতে বউ চাই।
আরে দাবি মোদের একটাই।
এই শীতে বউ চাই। জয় বাংলা।
না বেটা, কি করছিস হ্যাঁ বেটা? তুই কামড়া হলে কি বেটা? তুই কত দর্শন কি বেটা?
বেটা আগলে অভ্যাস বলতে পারি না, এত সুন্দর অভ্যাসকে বলতে পারে। জয় বাংলা।
না বেটা, আমরা হৃদয় বিতরক একটা কাহিনী নিয়ে আমরা মিছিলে নামছি বেটা শাহবাগে। এই অত কথা বাদ, আবার মিছিল শুরু হইবে। এই আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
এই আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
দাবি মোদের একটাই,
এই শীতে বউ চাই।
এই শীতে বউ চাই।
এই শীতে বউ চাই।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
দাবি মানতে হবে।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই শাহবাগে কিছু যুবকরা বিভিন্ন রাস্তা থেকে এসে আন্দোলন করছে। আমি সেমাই টিভির পক্ষ থেকে আপনাদেরকে সব সরাসরি দেখাচ্ছি। হ্যাঁ দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি শাহবাগে অবস্থিত এবং শাহবাগের সামনে দেখুন কিছু যুবকরা আন্দোলন করছে। তাদের এই শীতে বউ চাই এবং যুবকরা বিভিন্ন রাষ্ট্র থেকে এসেছে। বিভিন্ন রাষ্ট্র যেমন পটুয়াখালী, পিরিজপুর, ঝালকাঠি, আগারখাল ইত্যাদি ইত্যাদি। এই যুবকরা চাচ্ছে যে তাদের এই শীতের মধ্যে বিয়ে দেওয়া উচিত, তা না হলে তারা এই শাহবাগ ছাড়বে না। আমি যুবকদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং আপনারা দর্শকরা আমার সাথেই থাকুন। আমরা আপনাদেরকে সবকিছু দেখাবো সরাসরি সেমাই টিভির পক্ষ থেকে।
এই আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
কোন প্রকার ঝামেলা চলবে না, চলবে না। এই বিয়ের দাবি মানতে হবে, মানতে হবে।
দেখুন আমরা তাদের সাথে। হ্যাঁ ভাই, ভাই, ভাই আপনারা একটু দাঁড়ান। আপনারা এই আন্দোলনটা করছেন কিসের জন্য আন্দোলনটা করছেন?
এই লেহা দেখে এবার মনে করেন কথা কইবেন। আমরা এখানে শীতে আইছি, এই শীতে আমাকে বউ লাগবে, এই দাবিটা আমরা এই জায়গায় আইছি। এই আমাদের দাবি মানতে হবে, দাবি মানতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই,
এই তো মানতে হবে আমাদের দাবি।
শুনেন, এই দাবিটার মূল উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য হলে আমাকে বাপ মাই তো বোঝে না যে আমরা আতারাঙ্গ হয়ে গেছি, আমাকে এখান থেকে আমাকে যে বিয়ে দেয় না, এই কিল্লিকে দেয় না, এটা তো এটা তারা আন্দার বলতেছে না, কিন্তু আমরা তো বুঝি এই শীতে কি আল্লাহ ঘুমান যায় কোনো রকমের না না।
আপনারা শুনেন শুনেন, আপনারা তো এইভাবে রাস্তাঘাট না আটকিয়ে তো তাদেরকে ভালো মতো বুঝিয়ে বললে তো হতো।
আরে হেরা বুঝলে তো আগে বিয়ে দিয়ে যেতে মেয়া, এই শীতে ঘুমায় না। এই এখন আমাকেও একটা দাবি হলে আমাকে এই শীতে যেভাবে হোক আমাকে বিয়ে হরান লাগবে। তোমরা কি বলো?
হ্যাঁ, তাহলে আমি শেষ পর্যন্ত আপনাদের দাবিটা বুঝতে পারছি এবং আপনাদের দাবির সাথে সমর্থন করছি। আচ্ছা ভাই, আপনি এই নাদান শিশুটাকে কিসের জন্য আনছেন?
হ্যাঁ,
আর এটা এদের
না মিয়া, আমি কি করবো? আমার বয়স 14 মিয়া, আমার বিয়ের বয়স হয়ে গেছে।
সবাই বিয়ের বয়স
এই মেয়ে সবাই বিয়ের বয়স।
বিয়ের বয়স হয়েছে। এই যে নাদান শিশু আমরা রাখি লেগে যাতে আমরা যে ভোগান্তিটা পড়ছি এরা যাতে না পড়ে, ঠিক আছে?
এরা যাতে না পারে।
আর আমাকে দাবি হলো একটাই, আমাকে বাপ মায় জানি আমাকে বিয়ে দেয়, সেই আর আমাকে একটাই দাবি।
আচ্ছা, শেষ পর্যন্ত আপনাদের দাবি মানতে মানে বুঝতে পারলাম আমি। হ্যাঁ,
এই আমাদের দাবি কি আছে? আমাদের দাবি, আমাদের হবে,
আপনারা দেখলেন এবং তাদের বক্তব্য শুনলেন, তারা কিসের জন্য এই আন্দোলনটা করছে। কিরে, ওখানে একটা মুরব্বী কাকুকে দেখতে পাচ্ছি, ওনার কাছে জিজ্ঞেস করে যাচ্ছি ওনার মতামত কি।
দাবি
মানতে হবে, মানতে হবে,
দাবি মোদের একটাই, আমাদের দাবি, আমাদের দাবি
এই শীতে মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
তাই।
এই শীতে বউ চাই।
নারায়ণ তাকবীর। ওকে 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 বাপু, তোমরা চিন্তা করো না, আমি তোমাকে লাগিয়ে আছি, কারণ তোমরা সিঙ্গেল, আমিও বিয়ে করে এর পর আমি সিঙ্গেল।
আপনি কেডা? আপনি কেডা? আমি ঠিক করলাম।
আমি একজন মুরব্বী মানুষ বাবা।
এখানে দাবি এক দফা এক দাবি, এই শীতে বলছে নারায়ণ তাকবির কেন করেন?
আমাদের নারাই তাকবীর এখানে হবে না।
ও বাবু, আমি সকল সময় ওইটা দিই তো, এলিকে আমি ভুলে গেছি।
হ্যাঁ, দেখা গেছে এক দফা এক দাবি,
আমি সিঙ্গেল, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি একটাই,
এই শীতে বউ চাই।
এই শীতে বউ চাই।
এই কাকু, কাকু, আপনার সাথে আমার কিছু কথা ছিল। এই দয়া করে ক্যামেরার সামনে আসুন। এই এখানে এখানে ক্যামেরার সামনে আসুন।
হয় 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 হয়।
আচ্ছা কাকা, আপনার বয়স কত হবে?
আমার বয়স বাবু বেশি না, সেই হিসাবে আমার মনে হয় কত 65 থেকে 90 কাছাকাছি পেরায়।
আপনি এত বয়স্ক মুরব্বী হয়ে আপনি এই ছোটদের সাথে আন্দোলনে কি করছেন?
কি কমু বাপু, তোমরা কি আমার কষ্ট বুঝবা? তোমার কষ্ট বুঝবা আমার বউটা কেমনে বুঝবা তোমার আমার কষ্ট? এই যে দেখো, আমার বউটা মরে গেছে প্রায় 27 মাস না হয়েছে, কিন্তু আমি একটা শীত আমার বউ ছাড়া কাটাইছি, এখন আমি আর পারি না। এখন কি করবো? এই যে আমি এই যে ভাইকুলার আছে, আমি এগুলো আইছি আন্দোলনে আইছি বাবু। এই যে কাহিনী আমার, বুঝছো?
আচ্ছা কাকা, আপনি যে বুড়ো বয়সে কি বিয়ের দাবি নিয়ে আসছেন নাকি ওদের বিয়ের জন্য আপনি আসছেন?
বিয়ে দামি হবো কোন দৌড়া ওর আন্দোলনে নামছে, আমি অগলগে নামছি, যাতে অগলগে লাগে যাতে আমার বিয়েটাও যাতে হয়।
আচ্ছা কাকা, আপনি বুড়ো বয়সে কি বউ সামলানোর মতো ক্ষমতা কি এখন আছে?
তোমার কি মনে হয় বাইরবো আমি কি পারবো না? আমার এখনো বয়স, তোমরা যদি হিসেব করো, আমার বয়স এখনো 17 থেকে 18।
ও কাকা, আপনি যে ওরা তো আন্দোলন শুরু করছে ওদের মা বাবার বিরুদ্ধে, কিন্তু আপনি কাদের বিরুদ্ধে এই আন্দোলনটা করছেন?
ওরা যদি ওকে মা বাপের লাগে আন্দোলনের দাবি দেয়, আমি আন্দোলন দেবো ওই যে ওইসব মাইয়া বা মাতারির সেই বাপ মার দ্বারে।
ও তাহলে প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কাকার বক্তব্য শুনতে পাচ্ছেন। বুঝতে পারলাম কাকার যে দুঃখময় ঘটনা, কাকার যে দুঃখময় ঘটনা সেটা শুনে আমারও একটু ইমোশনাল হয়ে গেছি। আমি এটি শোনার পর আমি চোখের পানি নাকে, নাকের পানি চোখে এনে অনেক ডলাডলি করছি। আমারও অনেক কষ্ট লাগছে, হয়তো বা আপনাদেরও কষ্ট লাগছে, কিন্তু ওনাদের মতো আমি ওই সমস্যাটায় ভুগছি। দয়া করে আপনারা ওনাদেরকে সমর্থন করবেন, আমার সমর্থন তো ওনাদের সাথে থাকবেই। এবং এই আন্দোলনের সরাসরি ব্রেকিং নিউজগুলো আমি আপনাদেরকে জানাবো। সেমাই টিভির পক্ষ থেকে মোজাম্মেল হোসেন।